হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা। তাহলে লায়ন কি হচ্ছে না জানা নেই এখনো, কারণ শ্যামসুন্দর দে শ্যাডো ফিল্মসের প্রডিউসার, তিনি তো জিৎদার জন্মদিনে লায়নের ছবি পাঠিয়েছিলেন এবং কিছু সাংবাদিকও সেটা নিয়ে পোস্ট করেছিলেন। তখন আমরা জানতে পেরেছিলাম কনফার্ম হচ্ছে। যদিও লায়ন সিনেমাটা বাংলাদেশের একজন ডিরেক্টরের করার কথা এবং সেক্ষেত্রে বাংলাদেশের বক্স অফিস হিসাবে সেটা ঠিকই আছে, হিউজ বক্স অফিস আনতে পারতো সেটা। তবে ওয়েস্ট বেঙ্গলের সেই ডিরেক্টরের জনপ্রিয়তা কতটা আমার যথেষ্ট সন্দেহ আছে এবং সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস থেকে কিন্তু রিকভার করতে গেলে বা খুব ভালো পারফর্ম করতে গেলে সিনেমার কন্টেন্ট খুব ভালো হতে হতো এবং এখানকার অডিয়েন্সের পালস বুঝে সিনেমাটা বানাতে হতো। সেটা তিনি কতটা করতে পারতেন আমি জানি না, করতেও পারতেন নাও করতে পারতেন, সেটা আমি তো বলতে পারবো না, কিন্তু সেটা এখনো পরীক্ষিত নয় যে তিনি পারতেনই। তবে যেটা জানা যাচ্ছে সেই প্রজেক্টটা এখন মডিফাইড হয়েছে, সেই সিনেমাটা এখন যেটা হতে চলেছে সেই মানে সেই প্রোডাকশন হাউসের সিনেমাটা কিন্তু এখন রাজ চক্রবর্তীর সাথে হতে চলেছে একটা বড় বাজেটের মেগা বাজেটের ছবি দু হাজার ছাব্বিশের সম্ভবত প্রথমের দিকে এটা আসবে, ফেস্টিভ্যাল কোনো রিলিজ হবে সেটা শোনা যাচ্ছে। এবং রাজ চক্রবর্তী এবং জিতের কম্বিনেশন আপনারা জানেন ডেডলি কম্বিনেশন, সেটা দুই পৃথিবী বলুন বা শত্রু বলুন, শেষ থেকে শুরু বক্স অফিসে সেরকম পারফর্ম করেনি, আমি বলছি অ্যাভারেজ হয়েছে, কিন্তু শেষ থেকে শুরুতে জিতের যে পারফরমেন্স সেটা কিন্তু আজও সেটা নিয়ে কথাবার্তা হয়। পারফরমেন্সটা কিন্তু মারাত্মক বার করে আনতে পারেন রাজ চক্রবর্তী জিতের থেকে। তাই রাজ চক্রবর্তী এবং জিতের কম্বিনেশনটা মারাত্মক। প্লাস রাজ চক্রবর্তী রিসেন্ট যে ট্র্যাক রেকর্ড, সন্তান সুপারহিট হয়েছে, সুতরাং রাজ চক্রবর্তীর সাথে কাজ করাটা কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। এবং এখনকার দিনে বাংলার কমার্শিয়াল ছবি যে একদম মানে একদম পালসটা খুব ভালো বোঝে যে কজন ডাইরেক্টর, তাদের মধ্যে রাজ চক্রবর্তী টপ থ্রির মধ্যে অবশ্যই থাকবে। তাই রাজ চক্রবর্তীর সাথে একটা ছবি করাটা কিন্তু আমি বলবো অবশ্যই পজিটিভ জিনিস এবং সেক্ষেত্রে এখানকার বক্স অফিসটা খুবই এটা ম্যাটার করবে এবং সেখানে এখানকার বক্স অফিসটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে বলেই আমি মনে করছি। তাই জিৎ আর রাজ চক্রবর্তী হোক, এটা আমি অবশ্যই চাই। দেখা যাক অফিসিয়াল ঘোষণা কবে আসে, কারণ কুড়ি তারিখের পরে নেটফ্লিক্সের এই যে ব্যাপারগুলো রয়েছে, নিয়ম কানুন যা যা রয়েছে খাকি নিয়ে, সেটা তো মিটেই যাবে। আশা করা যাচ্ছে ঈদের দিনে আমরা কিছু একটা বড় অ্যানাউন্সমেন্ট জিৎ ফিফটি এইট আশা করতেই পারি। So hope for the best Jeet fifty eight with Raj Chakraborty, Shadow Films, দেখা যাক কি দাঁড়ায়। সো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।